joyguru. আজকের এই সৎসঙ্গে ইষ্ট প্রসঙ্গের বিষয় সন্তসদগুরু ও দয়ালদেশ। কলিযুগ, বৃদ্ধযুগ। মানুষের বৃদ্ধকালে তার সারা জীবন ধরে সঞ্চিত অভিজ্ঞতার ধনে সমৃদ্ধ হয়ে ওঠে। সাধন তপস্যাও সে যা করে তার পূর্ণতা প্রাপ্ত হয় এই বৃদ্ধ বয়সে। সেদিক থেকে বৃদ্ধ বয়সটা পরিণতি, পরিপক্কতা ও বিবর্তনের দ্যোতক। যুগের দিক দিয়েও তেমনি সত্য, ত্রেতা, দ্বাপরের অভিজ্ঞতা পুষ্ট হয়ে কলির আবির্ভাব। এই যুগে সব কিছুর বিকাশ পূর্ণতম পর্যায়ে সমুপস্থিত। যন্ত্রবিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান, শক্তি সামর্থ্য, স্নেহ, মোহ, মিথ্যাচার, কপটতা, ভক্তি, প্রেম সব কিছুরই পরম বিকাশ এই যুগেই সম্ভব। যেমন পাশবিকতার চরম প্রকাশ এখন দেখতে পাওয়া যায়, তেমনি দেখা যায় মনুষ্যত্বের সর্বোত্তম বিকাশ। বর্তমানকার সমস্যা গূঢ় ও জটিলতম হয়ে আত্মপ্রকাশ করছে অহরহ। তাই তার সমাধানী পথ আসবে অত্যন্ত সহজ সাধ্য, সর্বজন গ্রহণীয় হয়ে। কালের পদক্ষেপ যত বিধ্বংসী ও নিষ্ঠুর, দয়ালের রক্ষণী পন্থাও তত শক্তি সমন্বিত জীবনপ্রদ। আমাদের মনে রাখতে হবে, শয়তান যেখানে দুর্দান্ত, ভগবানের শক্তিও সেখানে প্রচণ্ড। এই হলো প্রকৃতির নিয়ম। জগতের ইতিহাসে কোনোদিন এই নিয়মের ব্যতিক্রম হয়নি বা হবে না। অসৎ অগ্নি যেখানে জ্বলে উঠেছে, সেখানে সতের বজ্র কঠোর হস্ত তাকে কিছুদিনের মধ্যেই নিভিয়ে দিয়েছে। এইভাবেই সব দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ যুগ হলো কলিযুগ। এই যুগে যা ঘটেছে বা ঘটবে তাকে কোনোদিন দেখেনি, শোনেনি, কল্পনা করেনি। জ্ঞান গবেষণার দুয়ার এখন এতই উন্মুক্ত হবে যা মানুষের এতকালের চিন্তা ও বোধকে ছাড়িয়ে যাবে। আবার বোধবার্তার চরম উৎকর্ষ এই যুগেই পরিদৃশ্যমান হবে, প্রকট হবে সৃষ্টির মূল উৎসের খবর। আমরা বাজার থেকে যখন কোনো বই কিনতে যাই, তখন সাধারণত বইখানি সর্বশেষ সংস্করণ আমরা খোঁজ করি, কারণ পূর্ববর্তী সংস্করণগুলিতে বইখানিকে সুষ্ঠু সুন্দর করবার জন্য যেসব সংযোজন বিয়োজন করা হয়েছিল তার মিলিত পূর্ণরূপ পাওয়া যায় সর্বশেষ সংস্করণে। সাধন সাধন জগতেও ঠিক এই একই রীতিনীতি প্রচলিত। যেসব প্রশ্ন, যেসব বাধা বিপত্তি মানুষ এতকাল শুধু দেখে এসেছে কিন্তু তাকে অতিক্রম করতে পারেনি, তারই সার্থক সুষ্ঠু সমাধানী পথ উদ্ঘাটিত হবে এই কলিযুগে। সেই জন্য সব দিক দিয়ে এই কলিযুগই চরম যুগ, শ্রেষ্ঠ ব্যক্তিত্বের চরম প্রকাশ এই যুগে। আর এই শ্রেষ্ঠ ব্যক্তিত্ব কোনো অবতার নন, সিদ্ধ মহাপুরুষ মহাত্মা নন, এমনকি কোনো ষড়ৈশ্বর্যশালী ভগবানও নন। তিনি স্বয়ং কুল, সব কিছুর মালিক, প্রভু, এক কথায় কুলমালিক। এই কলিযুগে তিনি সন্তসদগুরু নামেই আখ্যায়িত হন। সন্তসদগুরুর আবির্ভাবের প্রাক্কালে তার লীলাস্থানের ভিতর ও বাইরে বহু সাধুসন্তের আগমন ঘটে থাকে। যখনই জগতে কেউ বড় আসেন, তার আগে তদ্ভাবপূর্বক ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিধরগণের আগমন ঘটে থাকে। তারা যেন ওই ভবিষ্যৎ বৃহতের আগমন পথ থেকে সলিল ও সুচারু করে দেওয়ার জন্যই আসেন।
কোনো দেশের রাজা, রাজপ্রতিনিধি বা বর্তমানে রাষ্ট্রপতি যখন কোনো পথ দিয়ে আসেন, তারা আসার পথটিকে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়, রাস্তার ধারের আগাছাগুলোকে তুলে ফেলা হয়, নর্দমাগুলোকে সাফ করে রাখা হয়। তারপর রাজা যখন আসেন, তার যানের আগে সতর্ক প্রহরীবেষ্টিত পথনির্দেশক আরোহী যান থাকে। সর্বশেষে হয় রাজার বা রাষ্ট্রপতি বা রাজপ্রতিনিধির আবির্ভাব। আর সদ্গুরুর আগমনের ব্যাপারটাও ঠিক অনেকটা ওই রকম। তিনি যখন আসবেন, তার পূর্বে তার কথা, তার আদর্শ যাতে মানুষ ধরতে পারে, বুঝতে পারে, সেই জন্য কিছু মহাত্মা সাধুসন্ত এসে থাকেন। তারা সদ্গুরুর আসার রাস্তা তৈরি করেন, বাধা বিঘ্ন বিরোধী মনোভাবগুলোকে যথাসম্ভব হটিয়ে দেন, মানুষের মনে ভক্তিপ্রেমের বীজ স্থাপন করেন, ঈশ্বরতত্ত্ব মানুষের কাছে সলিলভাবে ব্যাখ্যা করেন, ঐহিক সুখভোগের থেকে পারমার্থিক সম্পদটাকেই সবার সামনে বড় করে ধরেন। আত্মস্বার্থে মশগুল থাকার চেয়ে বহুর স্বার্থে স্বার্থান্বিত হয়ে চলার বুদ্ধি তারা মানুষের মাথায় ঢুকিয়ে দেন। এরকম নানাভাবে তারা সদ্গুরুর আগমনের পথের জঞ্জাল পরিষ্কার করেন। তারা প্রেরিত হন সেই মালিকের দরবার থেকে, তাই তারা প্রেরিত। সবার শেষে সব কিছু পূর্ণতম বিকাশে প্রকটিত হন এই সন্তসদগুরু। সেই জন্যই পূর্ববর্তী সিদ্ধ পুরুষ বা প্রেরিতদের মধ্যে আপাতদৃষ্টিতে পরস্পর বিভেদ থাকলেও সদ্গুরু কিন্তু সবাইকে আপরিত করেন। তিনি কুলমালিক স্বয়ং। তার দরবারে দরবারি সবাই তিনি যা জানেন তাই তিনি কাউকে অস্বীকার করেন না, কাউকে ছোট করেন না, কাউকে নিন্দা করেন না, বরং তিনি সশ্রদ্ধ চিত্তে পূর্ববর্তীদের স্মরণ করেন। তার অনুগামীদিগকে তিনি পূর্ববর্তীদের প্রতি আনতিও দেখাতে বলেন। এই সদ্গুরুর স্বভাব। প্রকৃত মহাশক্তিমান যিনি, তিনি দুর্বল দিগকে অবজ্ঞা বা নিপীড়ন করেন না। অল্প শক্তিধর অধিকারী যে সেই দাপট দেখাতে পারে, যথার্থ বিদ্বান যিনি, তিনি মূর্খদের দূরে ঠেলে ফেলে দেন না। সন্তসদগুরু সবভাবেরই পূর্ণতম অভিব্যক্তি কিনা, তাই তার ভাবরাজত্বে কারুরই বিসর্জন নেই, প্রত্যাখ্যান নেই, বর্জ বর্জন নেই। সৃষ্টির ধারা তিনটি প্রধান স্তরে বিভক্ত করা হয়: দয়াল দেশ, ব্রহ্মাণ্ড দেশ, পিণ্ডদেশ। সব কিছুর রক্ষণ ও পালনের উৎস এই দয়াল দেশ। সন্তসদগুরু দয়াল দেশের অধিপতি। দয়াল দেশ থেকে মৌজ খরিত হয়ে ব্রহ্মাণ্ডের ভিতর দিয়ে পিণ্ডলোকও মূর্ত হয়েছেন বিভিন্ন পদার্থরূপে। পঞ্চভূত থেকে গঠিত হয় পদার্থই পিণ্ডীকৃত অর্থাৎ রূপায়িত হয়ে প্রকাশমান। মূল ভাণ্ডার থেকে যে চৈতন্য বা দয়ার ধারা কোনো চিন্তা বা বিচার না করে সৃষ্টি রচনার মঙ্গলের জন্য স্বতই নিত্য প্রবাহিত হন, তাকেই বলা হয় মৌজ। দয়ালের ওই মৌজ আছেই বলে দুনিয়াটা টিকে আছে, জীবজগতের অস্তিত্ব আছে। এই মৌজ অলক্ষ্য উপলব্ধ, যার সুরথ ধারা সেই আদি স্পন্দনের সঙ্গে একই ধননে ধ্বনিত, একমাত্র সেই মৌজকে বোধ করতে পারে।
ভ্রমর যখন ফুলের মধু পান করে তখন তার আর কোনো অন্যদিকে লক্ষ্য থাকে না, মধুপানেই থাকে তার একমাত্র মতি। মধুর সঙ্গীতে মৃগী যখন আপন ভোলা হয়ে থাকে তখন তার আর অন্য কোনো দিকে নজর থাকে না, এমনকি শিকারি কাছে চলে এলেও সে খেয়াল করতে পারে না। শক্তিশালী চুম্বকের আকর্ষণে কঠিন লৌহখণ্ড চুম্বকের দিকে ছুটে চলে যায়। মনুষ্যত্বের সুরতধারা যখন আদিধ্বনির প্রতি এমনটা হয়ে ওঠে তখনই সে বোধ করতে পারে দয়াল দাসের মৌজকে। আর এই আদিধ্বনির ঘনীভূত রূপ হলেন সন্ত সদ্গুরু। এই স্পন্দনীয় রক্তমাংস সংকুল নরবিগ্রহ, সর্বোচ্চ ধ্বনির অধিকারী তিনি। তাই ওই ধ্বনি বা নাদ বা নামই তার স্বরূপ। তাই বলা হয় নাম ও নামই অভেদ। সন্তসদগুরু যখন নররূপ ধারণ করেছেন তখন তার একটা লৌকিক নাম থাকে, কিন্তু আদি উৎস দয়ালদেশ থেকে যে নামের স্পন্দন তিনি নিয়ে এসেছেন তাই তার নিজ নাম। শুধু তারই নয়, তার যে মৌজ পিণ্ডলোকে রচনা করেছে সেই পিণ্ডদেশের জীবগণেরও ওই নিজ নাম, ওই আদি নাম সংসমাদিত সর্ববীজের প্রাণের স্পন্দন। দয়ালদেশ হলো নির্মল চৈতন্যের ভাণ্ডার। সেখানে কোনো মায়া, কোনো ভ্রান্তি, কোনো সন্দেহের অবকাশ থাকে না। সেখানকার জ্যোতি অনির্বচনীয়, সেখানকার শব্দের কোনো বর্ণনা করা যায় না। এর নিচেই ব্রহ্মাণ্ড প্রদেশ। দয়াল দেশের শত উৎসারিত মৌজধারা ব্রহ্মাণ্ডের মধ্যে দিয়ে পিণ্ডলোকে আসে। ব্রহ্মাণ্ডে সর্বপ্রথম সূক্ষ্ম মায়ার সংমিশ্রণ আসে। মায়া অর্থাৎ পরিমাপিত করে যা সৃষ্টির সম্ভাবনাকে বিকশিত করে। সৃষ্টিধারা যেখানে প্রথম রূপ পরিগ্রহ করেছে, ব্রহ্মাণ্ডও কিন্তু তাই। ব্রহ্ম অর্থাৎ প্রকাশমান বিস্তৃতির অণ্ড, অর্থাৎ গতি সূচনা যা, তাকেই বলা যেতে পারে ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ডের প্রকৃত রহস্য জানবার জন্য বর্তমানে বৈজ্ঞানিকদের চেষ্টার কোনো অন্ত নেই, বিরাম নেই। এর জন্য তারা দিনের পর দিন নানা প্রকার যন্ত্রের সাহায্যে অসংখ্য রকমের পরীক্ষা নিরীক্ষা নিয়ত চালিয়ে যাচ্ছেন। কিছুটা সফল হয়েছেন তারা, আবার অধিকাংশ ক্ষেত্রেই তারা বিফল হয়েছেন, তাদের জ্ঞানগোচরের বহু বাইরে। কিন্তু সন্তসদগুরুর কাছে ব্রহ্মাণ্ডের রহস্য আর গোপন থাকে না। দয়ালধাম থেকে ব্রহ্মাণ্ড ভেদ করে পিণ্ডে আবির্ভূত হন তিনি। তাই তার আসার পথের খবর তিনি স্পষ্টভাবে ব্যক্ত করতে পারেন, আর এই ব্যক্তিকরণে তার কোনো ভুল হয় না, কারণ তিনি যা দেখেন তাই বলেন। প্রতিটি কথাই তার অপরোক্ষ দর্শনের ফলশ্রুতি। ব্রহ্মাণ্ডের অচিন্তনীয় রহস্যের বার্তা সন্তসদগুরু যেভাবে বর্ণনা করেন, ভাবিকালের পরিণতি বিজ্ঞান তাকেই বাস্তবভাবে প্রমাণ করতে সমর্থ হয়। অল্পবুদ্ধি কালগ্রস্ত বৈজ্ঞানিক তার সীমায়িত গণনা বিচারে সন্তসদগুরুর অভিমতকে সমর্থন করতে না পেরে তাকে উপহাস করে, পাগল বলে ঠাট্টা করে তাকে তার কথার আমল দেয় না। কিন্তু কিছুদিন পার হয়ে গেলে বিজ্ঞানের নব নব আবিষ্কার শেষ পর্যন্ত সন্তগুরুর কথাই প্রমাণিত করে।
এই হলো ইতিহাস। বিজ্ঞানের সীমিত দৃষ্টি কখনো সংসদগুলির প্রত্যক্ষ দর্শন বা অনুভূতিকে পরিমাপিত করতে পারে না। তাই যত শক্তিশালী হোক বিজ্ঞান সংসদগুরুর দর্শনের কাছে পরাজিত। অন্ধকার রাতে আকাশের দিকে তাকালে আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দুধের মতো সাদা একটা পথের রেখা দেখতে পাওয়া যায়। একে বলা হয় ছায়াপথ। এই ছায়া ছায়াপথই হলো ব্রহ্মাণ্ডের সৃষ্টির উৎস। সূর্য, গ্রহ, নক্ষত্র সব নাকি ওরই প্রসব, একথা সত্য। কিন্তু সাথে সাথে ও জানতে হবে যে এই ছায়াপথ থেকে সৃষ্ট ব্রহ্মাণ্ড একমাত্র ব্রহ্মাণ্ড নয়, এরকম কোটি কোটি ছায়াপথ আছে এবং তাতে সৃষ্টি হয়েছে অসংখ্য কোটি কোটি ব্রহ্মাণ্ড। এই বিশালতা অচিন্তনীয়, অবর্ণনীয়। এর উপরে ভিত্তি করেই রচিত হয়েছে পুরাণের সেই দশমুখ ব্রহ্মা, শতমুখ ব্রহ্মা, সহস্রমুখ ব্রহ্মা, কোটিমুখ ব্রহ্মা ইত্যাদি। এক এক ব্রহ্মা নাকি এক এক ব্রহ্মাণ্ডের অধিপতি। এই বিরাট বর্ধনমুখর বিস্তৃতির ধারণা কোনো একক মস্তিষ্ক মস্তিষ্কের পক্ষে সম্ভব নয়। সমস্ত দেশ কাল সীমার অতিক্রম করে এই বিস্তার। কিন্তু এই বিস্তারের মূল আধার যে দয়াল দেশ, সন্তসদগুরু সেখানকার অধিপতি। তাই একমাত্র তিনিই সমস্ত ব্রহ্মাণ্ডের বিশদ খবর বলার অধিকার রাখেন। সবই তার দেখা, অতিক্রম করা, তাই তার বর্ণনাও নির্ভুল। যদি কারো অন্তর্স্পন্দন অচ্যুত ইষ্টানুরক্তির ভিতর দিয়ে দয়াল দেশের এই রণনে অনুরণিত হয়, তাহলে সে বুঝতে পারে ওই প্রদত্ত বর্ণনার একটি কথাও মিথ্যা নয়। আকাশের ওই ছায়াপথ ওই ব্রহ্মাণ্ডের উৎসব। এই বিশ্বের গ্রহ নক্ষত্রগুলি ওখান থেকে জন্ম লাভ করেছে। এই বিস্তৃতির উৎসব বলে বোধহয় মুনিগণ ওকে ব্রহ্মযোনি আখ্যায় আখ্যায়িত করেছেন, প্রণাম করেছেন, ব্রহ্মযোনি নমস্তে। এইরকম শতসহস্র ব্রহ্মযোনি আছে, সেগুলি সবই আবার একটি মূল আধার থেকে নেমে এসে, তাই তার নাম দয়াল দেশ। দয়াল দেশ থেকে অবতরণ করার পথে শব্দ দ্বারা এক এক জায়গায় মায়া সংস্পর্শে এক একটা ব্রহ্মাণ্ডের রচনা করে গিয়েছে। এই রকম এক একটা স্থানকে বলা হয় দেশ, কাল, লোক, স্থান, শব্দ, ধাম, গৃহ, মণ্ডল, মোকাম। প্রত্যেকটা জায়গার শব্দ রূপ আলাদা। শব্দের দিক থেকে কোনো জায়গায় বোম, কোথাও রণং, কোথাও বা ওং, কোথাও বা গং, কোথাও বা ক্লিং, কোথাও বা হিং ইত্যাদি ইত্যাদি। রঙের দিক থেকেও কোথাও লাল, কোথাও হলুদাভ বিদ্যুতের মতো, কোথাও গুহার অন্ধকারের মতন কঠিন অন্ধকার, আবার কোথাও কোটি সূর্যের দীপ্তি। তাই সংসদ গাথায় আমরা পাই, বিনা বাদলে যাহা বিজলি চমক, বিনা সিরাজা উজিয়ারা। অর্থাৎ বিনা মেঘ যথা বিজলি চমকে, বিনা সূর্য উজিয়ারায়। দয়াল দেশের ধারা ব্রহ্মাণ্ডের ভিতর দিয়ে তৃতীয় পদ পিণ্ডদেশে অভিব্যক্ত হয়ে উঠেছে। আবার এই পিণ্ডদেশ স্থূল মন ও স্থূল মায়ার রাজত্ব। এই জগৎ স্থূল ইন্দ্রিয়ের দ্বারা গ্রাহ্য, জীবের সুরত এখানে স্থূল মায়ার দ্বারা সম্পৃক্ত। সুরত হলো সম্যকভাবে রত হওয়া যায় যার দ্বারা, অর্থাৎ সত্তার আদিম ঝোঁক। এই সুরতগুলি দয়াল দেশেরই এক একটি কিরণ। সুরতের স্বরূপ চিরস্বচ্ছ, চিরপ্রকাশমান, কারণ তা থেকেই সেই আদি নির্মল চৈতন্য ভাণ্ডারেই কিরণ প্রবাহ। পিণ্ডদেশ অসংখ্য মায়ার জাল বিস্তৃত, সেখানে আধিপত্য হলো কালের। কাল সম্বন্ধে সন্তগণ বলছেন, কাল শব্দ কি আহ পহিচান, মন চাহে ধন আদর মান। অর্থাৎ কাল শব্দের ওই নিদর্শন, মন চাহে আদর, মান এবং ধন। তাহলে এই পিণ্ডদশা সুরতকালের প্রভাবে মায়াবদ্ধ হয়ে পড়ে, তখন তার চিরস্বচ্ছ ভাবের উপরে পড়ে মালিন্যের ছাপ, পরে কলঙ্ক রেখা, তার নির্মল চেতনার জ্যোতি ম্লান হয়ে আসে, সত্য দর্শনের পথ রুদ্ধ হয়। স্থূল চিন্তা, স্থূল আনন্দ, স্থূল সুখভোগেই তখন সে প্রমত্ত থাকে, তার মূল ঘরের কথা সে ভুলে যায়। এইভাবে জীব বারংবার আসা যাওয়ার ফাঁদে পড়ে, দয়ালের প্রতিচ্ছায়া থেকে সরে এসে কালের কবলে পতিত হয়। কালের এই প্রবল দাপটের বিরুদ্ধে দয়ালের অভিযান। কাল হত জীবগণকে সর্বপ্রকার প্রত্যাশার পাশ থেকে মুক্ত করে আদিদেশ অভিমুখী করে তুলতেই স্বয়ং পরম দয়াল সদ সদ্গুরুরূপে ধরাধামে আবির্ভূত হন। তিনি সমসাময়িক ব্যক্ত গুরু, যাকে সন্তগণ বলেন ওয়াক্ত গুরু। তার চরণ স্মরণ করেই কালপাশ থেকে মুক্তি লাভ করা যায়। অন্য কোনো উপায়ে মালিন্য সম্পূর্ণ বিদূরিত হয় না। সাধু সন্তরা বলেন ঈশ্বরের চরণে শরণ নেওয়ার কথা। একটা কথা আমাদের মনে রাখতে হবে, চরণে শরণ নেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে যার শরণ নিচ্ছে তার চরণ থাকা চাই। একটা অব্যক্ত নিরাকার অবস্থার চরণ বলে তো কিছু থাকতে পারে না। ঈশ্বরই হন, ভগবানই হন, তার চরণ থাকা চাই কি চাই। আর চরণ থাকতে হলে তার দেহ থাকা চাই, এবং সমস্ত দেহের মধ্যে জীব দেহ শ্রেষ্ঠ, জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ। তাই সন্ত সদ্গুরুর আবির্ভাব হবে নরদেহকেই আশ্রয় করে, তারই ধারা জীব জগতরূপে প্রতিভাত। আবার তিনি রক্ত মাংস সংকল উদ্ভাসিত দয়ালের ব্যক্তরূপ। তারই চরণে আশ্রয় গ্রহণ করলে মানুষ কালের আক্রমণকে অনায়াসেই ফাঁকি দিতে পারে। এই সম্বন্ধে একটি শ্লোক আছে, গুরুভক্তি দৃঢ় কর পিছে আর উপায়, গিনাবু গুরুভক্তি মহ জগ কভি কাটা না যায়। প্রথমে গুরুভক্তি সুদৃঢ় করো, পরে অন্য উপায় অবলম্বন করো। যদি গুরুভক্তি দৃঢ় না হয় তবে সংসারের মায়াপাশ ছেদন করবে কিভাবে? তার তো কোনো অন্য কোনো উপায় নেই। নানাবিধ যে সংসারী বাসনা, মান বড়াই, প্রতিষ্ঠান, আকাঙ্ক্ষা, অনাচার, ব্যভিচার, পরমাত্মাকে জীবিকা উপার্জনের বস্তু করে নিয়ে চলেছি আমরা।
আমরা উপহাসের পাত্র হয়ে চলছি, সব কিছু ওই কালের সৈন্য সামন্ত। সন্তসদগুরু যুদ্ধ শুরু করেন এইসবের বিরুদ্ধে। তার সেবকগণ কালের ওই সৈন্যদের হেলায় পরাজিত করে। তার প্রভাব যত প্রবল হয়ে উঠতে থাকে, কালও তত মরিয়া হয়ে নিজের আসনকে প্রতিষ্ঠিত রাখতে চেষ্টা করে, কিন্তু পারে না, পরাজিত হয় শেষ পর্যন্ত। এই রণ ও রণনিপুণতার সবার চক্ষে ধরা পড়ে না। সদ্গুরুর একনিষ্ঠ সেবকগণই এই জিনিস বোধ করতে পারেন, বোধ করতে পারেন আর বলে ওঠেন জয়গুরু বলে। একনিষ্ঠ চাই। গীতায় আছে একর ভক্তি বিশ্বতে, ব্যভিচারিণী ভক্তি হলে চলবে না। দ্বিধা বিভক্ত নিষ্ঠা, বহুনিষ্ঠা দ্বারা দয়াল দেশের অমর জ্যোতির পরশ লাভ করা সম্ভব নয়। মুখে আমরা বলি গুরু সমরথ তুম বিনা আউর না দুসরা, অর্থাৎ হে সর্বশক্তিমান গুরু, তুমি ভিন্ন, আমার দ্বিতীয় কেহ নাই। কিন্তু এসব মুখে পাঠ করার বচন নয়, কার্যত অমনটা হয়ে উঠতে হবে আমাদের। সঙ্গে জানেন তুমি বিনা কেউ সমরথ নেই, অর্থাৎ তুমি ছাড়া সমর্থ পুরুষ আর দ্বিতীয় কেউ নেই। তাই তিনি নিজেও অমনটা হয়ে ওঠেন, মানুষকেও অমন্তর গুরুমুখী হওয়ার কথা বলেন। কিন্তু মুখে বলি হরি, কাজে অন্য করি, এমন বুদ্ধি থাকলে আর কিছুই হওয়ার উপায় থাকে না। দয়ালের সেবক হওয়া তো দূরের কথা। সন্তার গুরুর প্রতি প্রার্থনা জানেন, প্রভু রাখ মেরি লাজ তোমার দ্বারে অবময়ী পড়া। প্রভু আমার লজ্জা রক্ষা করো, আমি তোমার দ্বারে পড়ে আছি। এখন কেউ যদি মুখে ওই প্রার্থনা করে আর তার লজ্জা অপনোদনের জন্য বা অন্য কোনো জাগতিক স্বার্থসিদ্ধির জন্য অন্যের দুয়ারে পড়ে থাকে, তাহলে তার আর একনিষ্ঠা রইল না। নিষ্ঠায় এসে গেল ব্যভিচার, গলদ আর বিকৃত আচরণ বা ফাঁকিবাজিতে বা কপটতায় সত্য কোনো কিছুই অধিগত করা সম্ভব নয়। অমন্তর আচারবাদদের প্রতি সদ্গুরুর মেহর বা দয়া কখনো বর্ষিত হয় না, যেমন হয় না ব্যভিচারিণী নারীর প্রতি স্বামীর প্রতি নিষ্ঠা। এ সম্বন্ধে বড় সুন্দর একটা দোহা আছে, নারী কাহাও পৌকির আয় আর সঙ্গ সোয়ে, যার সদা মন মে বস খসম সুখী কেউ হয়। আবার বলি, নারী কাহাওয়ে পিউ কি রহে और संग সো, যার সদা মন মে বসে খসমা সুখী কেউ হয়। অর্থাৎ যে রমণী বিবাহিত স্বামী স্ত্রী বলিয়া আপনাকে পরিচয় দেয়, গর্ববোধ করে, অথচ নিরন্তর উপপতিকে মনে মনে চিন্তা করে, সে রমণীর উপর তাহার প্রতি কী প্রকার তার প্রতি কি কোনোরকম সন্তুষ্ট হতে পারে? পারে তো না। তাহলে সদ্গুরু মানুষকে একনিষ্ঠ সম্পন্ন করে তুলতে চান। নিজের মান বড়াই প্রতিষ্ঠা তিনি কখনো চান না। তাকে যদি কেউ নিন্দা বা অপমান করে তাতে তিনি কিছুই মনে করেন না।
কিন্তু মানুষ যদি দয়ালদেশ থেকে বিমুখ হয়, কালের বশবর্তী হওয়ার জন্য উন্মাদ গতিতে ছুটতে থাকে, তার জাতীয় কর্মই করে চলে, তাহলে তিনি সত্যিকারের ব্যথিত হন। তখন জনগণকে দয়ালমুখী করে তুলতে তিনি বর্তমান সদ্গুরু অর্থাৎ নিজেকে ভজন পূজন করবার নির্দেশ দিয়ে থাকেন। যেমন শ্রীকৃষ্ণ বলেছেন, মামেকং শরণং ব্রজ, এখন আমাকেই রক্ষা করে চলো। আবার ওই গৌরাঙ্গদেবেরও ওই কথা, মুই সেই মুই সেই বলে বারবার। জয় গুরু। পরবর্তী অংশ আবার পরে হবে।